আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার ছোট্ট মেয়েটি বড় হয়ে যাচ্ছে। এক বছর পূর্ণ হতে চলছে। জুলাই মাসের এগারো তারিখে আমার জাইফা বুড়ির এক বছর পূর্ণ হবে। সবাই আমার জাইফার জন্য দোয়া করবেন। মাশাল্লাহ। আমার মেয়ের পুরো নাম হচ্ছে হুমায়রা মেহের জাইফা। তো নামটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার জাইফা বুড়িটা কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে যাচ্ছে না? এইটাই তো বাস্তবতা। একসময় দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে যাবে, অন্যের ঘরে চলে যাবে, সেও সাংসারিক হবে, আমরা বৃদ্ধ হয়ে যাব। বৃদ্ধ হওয়ার পর কোন সময় যেন হুট করে মরেও যাব। বৃদ্ধ হবো কিনা সেটাও জানি না, কারণ এখন মানুষের হায়াত অনেক কম। আল্লাহ যতদিন আর কি হায়াত রাখছে ততদিনই পৃথিবীতে বাঁচতে পারবো, এর একদিন আগেও বাঁচবো না, একদিন পরেও বাঁচতে পারবো না। যাই হোক, এখানে আপনাদের ভাইয়া বলতেছিল যে আজকে গরুর মাংস রান্না করবে, গরুর মাংস নামাও। এদিক দিয়ে আমি গরুর মাংস নামিয়ে রেখেছি। তারপরে বলতেছে যে তুমি পেঁয়াজ যা যা কিছু লাগে ময় মশলা সব কিছু দিয়ে দাও। আমি আবার মজা করে বলতেছিলাম যে তুমি না এত কিছু পারো, তাহলে এগুলা মানে কি কি লাগে এগুলা দিতে পারো না? সে আবার বলতেছে যে আমাকে কি তুমি ভয় দেখাচ্ছ নাকি, আমরা কি মেসে রান্না করে আসি নাই? তাই আমি বললাম মেসে রান্না করে আসছো, মেসে তো তোমার বন্ধু বান্ধবরা মিলে সবাই মিলে একসাথে খেয়েছো, বাসায় তো কোনোদিন দেখলাম না যে তোমাকে রান্না করতে। বাসায় শুধু ডিম ডিম ভাজি করতে পারে, আলু ভর্তা করতে পারে, আর হচ্ছে ভাতটা রান্না করতে পারবে। এই তিনটা জিনিসই খুব ভালো পারে। এছাড়া আর আলু ভর্তাটাও খুব ভালোই পারে, এছাড়া অন্য কিছু তরকারিটা জানে না কিভাবে রান্না করতে হয়। যাই হোক, তবুও আমার হাজবেন্ডকে বলতেছিলাম মজা করে যে তুমি আজকে মশলা দাও। সে বলতেছে না, তোমাকে দিতে বলছি, তুমি দাও, আমি মাখিয়ে দিব। গরুর মাংস মাখায় রান্না করলে নাকি অনেক মজা হয়। যাই হোক, এখানে আমি ময় মশলা যা কিছু লাগে, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, তারপর হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে দিলাম। এখন সে বলে করে মাখিয়ে মাখিয়ে নিতেছে। মাখিয়ে কিন্তু বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব ঢেকে, তাহলে কিন্তু মশলাগুলো যে মাখাইছি এই মশলাগুলো মাংসের ভিতরে ঢুকবে। ঢোকার পরে মাংসটা যখন রান্না করবো তখন খেতে অনেক সুস্বাদু হবে। আমরা মাঝে মাঝে হচ্ছে এভাবে মাখাই মাখাই রান্নাটা বেশি করতে ভালো লাগে। তারপরে হচ্ছে গিয়ে কষায়ও রান্না করি, সবভাবে রান্না করে খাই। গরুর মাংস দিয়ে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, যারা খান নাই অবশ্যই খেয়ে দেখবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন চলতেছে তাই এটা দেখে আমার মনে হয়ে গেল। আর এদিক দিয়ে আমার হাজবেন্ডে তো মাখামাখি করতে আছে, আমি বলতেছি এখনো তোমার শেষ হয় নাই নাকি? আপনাদের ভাইয়া হচ্ছে ঢাকা কলেজ থেকে সে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে। সে খুব ভালো একটা প্রতিষ্ঠান থেকে আর কি পড়ালেখা করছে। যদিও আমি ল্যাভেন্ডিশ মার্কা ছিলাম, পড়ালেখায় তেমন একটা ভালো ছিলাম না। আমি হচ্ছে গিয়া মেট্রিক পরীক্ষা যখন দেই তখন আমি দুইবার ফেল করেছিলাম, যেটা সত্যি কথা সেটা। আমি অঙ্কেতে ফেল করেছিলাম, অঙ্ক আমার মাথায় ঢুকতোই না ঢুকতোই না, কি আর করব। পরবর্তীতে হচ্ছে অঙ্কতে ফেল করি, ফেল করার পর পরের বছর আবার পরীক্ষা দিই, ইনশাল্লাহ পরের বছর পাশ করি।
যখন আমি পরীক্ষা দিয়েছি তখন আমার এই যে জাইনটা দেখতে পাচ্ছেন, এই জাইনটা পেটে ছিল। আর এই জাইনকে নিয়েই আমি পরীক্ষা দিতে যাইতাম, জাইনকে নিয়ে আমি কোচিং করতাম। আগে কোচিং করতাম, যেহেতু সামনে মেট্রিক পরীক্ষা দিতে হবে, এবার যদি ফেল করি তাহলে তো মান সম্মান একেবারে লেভেন্ডিস হয়ে যাবে। পরে আমার হাজব্যান্ড হচ্ছে কোচিংয়ে ভর্তি করাই দিছিল। ভর্তি করাই দেওয়ার পরে এই যে আমার ছেলেকে নিয়ে, ওকে ও পেটে ছিল, ওকে নিয়ে যাইতাম আসতাম। তারপর ওকে নিয়ে আমি মেট্রিক পরীক্ষাটাও দিছি। আল্লাহ তাআলা আমার ওই মান সম্মানটা রাখছে, অন্তত পক্ষে আমি পাশ করছি। যখনই হচ্ছে মানে অঙ্কে পাশ করি, আর ইন্টারে উঠলে তো অঙ্ক টঙ্ক থাকে না, আর আমি যেহেতু আর্টসের ছাত্রী ছিলাম, তখন হচ্ছে যে আমার কাছে এত খুশি লাগছে, আমি বলছি অঙ্কটা এত বছর পর মাথা থেকে বিদায় হলো। তারপরে হচ্ছে গিয়ে আমি অনার ই ইন্টারে ভর্তি হই। ইন্টারে ভর্তি হওয়ার পর ইন্টারে পড়ালেখা করি, পড়ালেখা করে ইন্টার কমপ্লিট করি, অনার্সে ভর্তি হই, কিন্তু অনার্সে পড়ে সেকেন্ড ইয়ার পর্যন্ত এখনও আছি, কিন্তু পরীক্ষা দেওয়া হয় নাই। যাই হোক, আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। মেয়েকে মাঝে মধ্যে এই ওয়ার্কারে রাখি, রেখে রেখে কাজ করি, কিন্তু আমার মেয়ে দেখা যায় ওয়ার্কারে কয়েকদিন বসে, বসার পর আর বসতে চাচ্ছে না। ওয়ার্কারটা যেমন কিনেছি তেমনই রয়ে গেছে। তো কি আর করবো, এটা ওয়ার্কারটা উঠায় রাখছি, দেখি ভালো কোনো গায়ক পাইলে আর কি এটা বেচে দিব, কারণ এটা এখন আর দরকার হবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।